দেখো বন্ধুরা, আজ সকালবেলা ঘুম থেকে উঠেই আর কি তোমাদের সামনে আমার সংসারের আশিবাসি কাজ নিয়েই আর কি হাজির হলাম। চলো সংসারের কাজগুলো টুকটুক করে করতে থাকি আর তোমরা পুরো ব্লগটি দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে। নমস্কার বন্ধুরা, mamoni's creation তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। যে যেখান থেকেই আজকের ব্লগটি দেখছো সকলকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়েই আজকের ব্লগটা স্টার্ট করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থও আছো। আমি আমার পরিবারে সবাই বেশ ভালো আছি এবং সুস্থ আছি। আজকের আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা হলো মঙ্গলবার আর এখন বাজে ভোর পাঁচটা কুড়ির মতো। আজ উঠেছি আমি অনেকক্ষণ। পিকুটার একটু একটু মানে শরীরটা খারাপ লাগছিল, কাশছিল, ঘুমটা ঝট করে ভেঙে গেল, নইলে এত সকালে উঠি না, মানে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে উঠি, কিন্তু আজকের না একদম পৌনে পাঁচটার দিকেই ঘুমটা আর কি ভেঙে গিয়েছে। কাশি হচ্ছিলো যেহেতু, ওর উঠলাম, উঠে একটু ওকে তালমিছরি, লবঙ্গ, গোলমরিচ, আদা দিয়ে একটুখানি জল ফুটিয়ে দিলাম, ওকে এক কাপ খাওয়ালাম। খাইয়ে দিয়ে এসে আর কি আমি অন্যান্য যে বাসি কাজগুলোতে আর কি হাত দিলাম। ঘর ঝাঁট দেওয়া, ঘর টর ঝাঁট দেওয়া, উঠোন ঝাঁট দেওয়া, বাসন মাজা, সবই বাসি কাজ আমার হয়ে গিয়েছে। এখন বাজে পাঁচটা কুড়ি। তাহলে বলোই তোমরা কখন উঠেছি আমি। যাই হোক, কী করবো, কোনো কাজকর্ম তো এখন আর নেই। এবারে যাবো স্নানে। সকাল সকাল স্নানটা করেই ঠাকুরকে পুজো দিয়ে দেবো, দিয়ে তারপর পিকুর কাছে যাব। তোমাদের দাদা এখন ওর কাছে আছে, সেই ফাঁকে আমি এই কাজগুলো আর কি সেরে নিয়েছি। আর তারপর তো আসবে মিস্ত্রি দাদা, তখন তোমাদের দাদা আর কি চলে আসবে, আর আমি গিয়ে ওর কাছে বসবো। চলো যাই, স্নান টান করে ঠাকুরকে পুজো দিয়ে তারপর তোমাদের সাথে আর কি দেখা করবো। আর দেখো সকালের ওয়েদারটা, এখনও পর্যন্ত রোদের মানে সূর্যি মামার কোনো দেখা নেই তো, আর দেখা মেলার কথাও না, মানে এত সকাল সকাল তো সূর্য ওঠে না। আর একটু হয়তো সাড়ে পাঁচটা পৌনে ছটার দিকেই হয়তো আর কি সূর্যি মামার দেখা হয়তো মিলবে। আবার কি হয়, হয়তো মেঘলাও থাকতে পারে। এখন তো প্রায় দিন তো সকালে করে একটু একটু করে বৃষ্টি হচ্ছে, মেঘলা হয়েই আছে আকাশটা। যাই হোক, চলো নিচে যাই।
দেখো স্নান টান করে ঠাকুরকে পুজো দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে গ্যাসে। আর আমি এসে বসেছি একটু পিকুর কাছে। মানে তখন দেখছিলাম যে একটুখানি শুধু কাশছিল, গায়ে জ্বর ছিল না। আর এখন দেখলাম যে গায়ে একটু জ্বর এসেছে। ভাবলাম একটু জলপট্টি দিই, দিয়ে আর একটু হচ্ছে গিয়ে যখন দেখবো যে একশোর উপরে জ্বরটা উঠবে তখন আর কি ওষুধটা খাওয়াবো।
এই ছিল, ঘ্যান ঘ্যান করছিল, ওই জন্য ভাবলাম যে একটু ফোনটা দিই।
শুয়ে আছে দেখো, চোখ মুখ দেখো একদম ছলছল করছে। দিল একটু এবিসিডি, একটু ছড়া টড়াগুলো না একটু দেখেও, মানে অকার আকার কিংবা বাংলা ছড়া কি ইংলিশ ছড়া একটু আধটু ফোনে মানে ইউটিউবে আর কি দেখে, সেটাই আর কি দেখছে। আর আমি তো রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্নার মেনু তেমন কিছু না, একটা সাদাসিধেই মেনু হবে। আগের দিনের যে ওই তেল মানে তেল মাছের তেল দিয়ে কাটা, মাছের তেল কাটা দিয়ে যে তরকারিটা করেছিলাম সেটা অল্প একটু আছে। আর আজকের হবে মাছের ঝোল, আর হচ্ছে কি হবে কচু পাতা দিয়ে চিংড়ি বাটা। কচু পাতাটা ভাপিয়ে নিয়ে চিংড়িটা বাটবো ভেবে আছি, দেখি কি হয়। দেখো চলো অনেক কথা বললাম তোমাদের সাথে, তাড়াতাড়ি রান্নাটা চাপিয়ে দিই। চাপ চলো রান্না বান্নাটা সেরে নিয়েই তোমাদের সামনে আর কি আসবো। চলো তাহলে।
দেখো রান্না বান্না হয়ে গিয়েছে, এখন বাজে বারোটা দশ। আর আমি হচ্ছে কি মা খাচ্ছি, আমি কি বলো তো কচু পাতা ভাতে। মানে ভেবেছিলাম বাটবো, কিন্তু না বাটার সময় হয়নি, পিকুটার শরীরটা খারাপ লাগছে, সারাক্ষণ ওর কাছে বসেছিলাম। এই কচু পাতা, রসুন, শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভেজে কচু পাতাটা আর চিংড়িটা একসাথে মিক্সিতে বেটে, আর ওটা হচ্ছে কি একটু কালো জিরে আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজলে না দারুণ খেতে লাগে। কিন্তু আজকের ভাজা হলো না, আজকের এই শুধু সিদ্ধটাই আর কি কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে আর কি খাবো। যাবো না একটু বিয়ে বাড়ি, সকাল দিয়েই যাওয়ার ইচ্ছা ছিল, পিকুটার শরীর খারাপ বলে যাইনি, আর ভেবেছিলাম যে যাবো না, কিন্তু বারবার এত ফোন করছে না, না গিয়েও আমার থাকার মতন নয়, মানে না গিয়েও না মুখের ওপর না বলতে পারছি না, যে ভাবলাম যে যাই একটুখানি, আর বিকাল বিকাল পিকুকে ডাক্তার দেখিয়ে নিয়ে আর কি বাড়ি চলে আসবো। মামার বাড়ি থেকে ডাক্তারখানা পাঁচ মিনিটের দূরত্বে, আর সেই সেখানে বিকালে যেতে হবে, তাই দুপুর দুপুর খাওয়া দাওয়া করে বেরাবো, ওখানে ঘন্টাখানেক থেকে আর বিকালে ওকে ডাক্তার দেখিয়ে একেবারে নিয়ে আর কি চলে আসবো। চলো আজকে রান্নার মেনু তোমাদেরকে দেখিয়ে দিলাম, তেমন কিছু না, একদম সাদাসিধে। চলো সকলকে ভাতটা বেড়ে দিই, দিয়ে আমিও ভাত নিয়ে খেয়ে নেব, কেন অনেকটাই বেলা হয়ে গিয়েছে, মানে বারোটা পনেরো কুড়ি বেজে গিয়েছে। তারপর রেডি হয়ে আর কি বেরাবো। দেখো এখানে ভাত নিয়েছি, আর এটা হচ্ছে কি আমার প্রিয় খাবার কচু পাতায় চিংড়ি বাটা আর কি, মানে কচু পাতায় চিংড়ি ভাতে, বাটাটাই বারবার বলছি কেন, বাটাটা করবো ভেবেছিলাম কিন্তু হয়ে ওঠেনি। আর আগের দিনের মাছের তেল আছে। আর আমি জানো তো মানে একটু মাছের ঝোলটা না খেতে একটু অপছন্দ, মানে একটু শুকো শাখার জিনিস হলে বেশি আমি ভালোবাসি, মানে মাছের ঝালটা মাখা মাখা হলে কিংবা কোনো পাঁচ রকম সবজি দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি হলে ওটাই ব্যাস, ওটাই আমার খাওয়া আর কি হয়ে যায়, আমার আর কিছু লাগে না। আর সকালে ছেলে টিফিনের জন্য এনেছিল চপ, মানে সবাই খেয়েছে, আমার ভাগেরটা পড়েই ছিল, ভাবলাম যে আজকে ভাতের সাথেই খাবো, মাছের ঝোল আর আমি নেব না। দেখো আমার খাওয়ার থালা না একদম রেডি। আর এই শুকো শাখা খেতে আমি বেশ পছন্দ করি, আমার বেশ ভালো লাগে। চলো খাওয়া দাওয়া সারি, সেরে তোমাদের সাথে আবার পরে দেখা করছি। চলো খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে নিয়েছি। দেখো এখন বাজে পাক্কা একটা, চলে এসেছি বিয়ে বাড়িতে। খাওয়া দাওয়া করেই হচ্ছে রেডিটা হয়ে আর কি বেরিয়ে পড়েছিলাম। আর বিয়ে বাড়ি তো একদম কাছাকাছি, পাঁচ মিনিট থেকে সাত মিনিটের দূরত্ব আমার বিয়ে বাড়ি। এলাম মামার বাড়িতে, এসেই দেখো তোমাদের সাথে একটু প্যান্ডেলটা কি করেছিল শেয়ার করবো বলে ভিডিও করছিলাম, আর তার মধ্যেই চলে এসেছে দেখো বউ। আমি তো বাড়ি থেকে বেরোবার আগে ভেবেছিলাম হয়তো গিয়ে দেখবো বউ এসে গিয়েছে, কিন্তু আমি ঢুকেছি, আমি ঢোকার পাঁচ মিনিটের মধ্যেই দেখলাম যে বউ এসছে নতুন। যাই হোক, আমার হয়তো ভাগ্যে ছিল তোমাদের সাথে শেয়ার করাটা, সেজন্যই হয়তো মানে আসতে পেরেছি, না হলে হয়তো হতো না। যাই হোক দেখো এখানে মামিমা বৌমাকে মিষ্টি খাওয়াচ্ছে, খাইয়ে আর কি গাড়ি থেকে নামাবে। আমাদের এখানে না এই এইরকম আর কি রিচুয়ালস যে বাড়ির বউকে গাড়িতে মিষ্টি খাইয়ে আর কি নামাতে হয়।
তারপর দেখো এখানে পাশেই একটা মনসার থান।
আছে আমাদের, সেখানেই নতুন বউকে গাড়ি থেকে নামিয়ে আর কি প্রণাম করতে নিয়ে যাচ্ছে।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটলো কখন এ মনের চায়।
তারপর দেখো এখানে একটা ছোট্ট মাটির হাঁড়িতে দুধ নিয়ে আর কি ফোটানো হচ্ছে। আমাদের বউরা যখন প্রথম বাড়িতে ঢোকে আর কি এই দুধ ওতলানো দেখে তারপর আর কি বাড়িতে প্রবেশ করে, সেটাই আর কি হচ্ছিল। আর এরা দেখো গরমে প্রচুর গরম পড়েছে, গরমে দুজনে দাঁড়িয়েছিল। তারপর বৌদি একটা হাত পাখা এনে আর কি হাওয়া করছিল, যেহেতু এখনও পর্যন্ত ফ্যান লাগানো হয়নি। আজকের থেকে ডেকোরেটার্সের যে জিনিসপত্র আর কি ফ্যান ট্যান আর কি লাগানো শুরু হবে। আর সবাই দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘামছে, আর বউ নতুন বউ আর বর আর কি ধোঁয়া খাচ্ছে, মানে উনান না জ্বলছে না, মানে পাতাগুলো ভিজে, যেহেতু বর্ষা না, শুকনো পাতা কিন্তু তবুও যেন স্যাঁতস্যাঁতে হয়ে আছে, কিছুতেই আর কি দুধটা আর কি উতলাচ্ছে না। দুধ উতলে পড়লে তবে আর কি বৌমার ছুটি এখান থেকে যাওয়ার জন্য। যাই হোক দেখো অবশেষে দুধ উতলেছে, দুধ উতলানো দেখেই আর কি বৌমা ঘরের মধ্যে আর কি প্রবেশ করবে। চলো
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো জীবন আর।
এখানে দেখো নতুন বউকে আর কি বরণ করা চলছে, মামিমা হচ্ছে কি বরণ করছে, আর মাথার ওপর খুঁচি করে ধান নিয়ে বউ দাঁড়িয়ে আছে, আর সাথে আমার ভাইও খুঁচিটা আর কি ধরে আছে, যদি না হয় না পড়ে যায় সেই জন্য আর কি। আর কাকে তো কলসি দেওয়া দেওয়া আছে। আর আমরা যেন তো মানে ছুটে চলে গিয়েছি, যখন দেখেছি বরণ শেষ, ছুটে চলে গিয়েছি ঘরে দরজা ধরার জন্য, যেটা আমাদের পাওনা গন্ডা না দিলে আমরা দরজা আর কি খুলবো না, নতুন বউকে আর ঘরে ঢুকতে দেবো না, সেটাই আর কি। সবাই মিলে দরজা ধরেছি। আর ভাই দেখো, আমার ছেলে দেখো পাশ দিয়ে গেল, আর ভাই দেখো বউকে নিয়ে আসছে। আর উপরে আমার দিদিমা তো মারা গিয়েছে, আমার দিদিমার ছবি আছে, ওকে বলছিল যে তুমি প্রণাম করো, দিদিমা আছে দাদু আছে, দুজনে আর কি ছবি দেওয়া আছে, সেটাই আর কি প্রণাম করার কথা আর কি বলছিল। আর আমরা দরজা ধরে দাঁড়িয়ে আছি, আর ও বলছিল তোরা সারাদিন দাঁড়িয়ে থাক, আমি অন্য ঘরে আর কি চলে যাই, সেটাই বলছিল। আর আমরা বলছিলাম যে পাওনা গন্ডা না দিলে তোকে আর ছাড়বো না, মানে ওরকমভাবে তোকে সারাদিন দাঁড়িয়ে থাকতে হবে, এটাই আর কি। যাক চলো শেষ পর্যন্ত ওদেরকে দরজা খুলে দিলাম। আশীর্বাদ পর্ব চলছে, মানে আশীর্বাদ পর্ব আর কি শেষের পথে। দেখো এখানে টাকা গুনতে বসেছে। আমি ওকে বলছিলাম তুই আশীর্বাদে যা যা টাকা পেয়েছিস অর্ধেকটা আমাদের সবাইকে ভাগ দিবি, মানে এরকম আর কি বলছিলাম। বিয়ে বাড়িতে থাকলে যে মজাটা হয় আর কি সেটাই আর কি চলছিল। এখানে আমি আলাদা করেই ভয়েস দিচ্ছি একটাই কারণে, মানে এত চেঁচামেচি হই হুল্লোড় তোমরা কিছু বুঝতেই পারবে না, সেই জন্য আর কি আলাদা করে ভয়েস দিচ্ছিলাম। আর তারপর দেখো এখানে দেখো কড়ি খেলা চলছে, মানে বিয়ের পর আশীর্বাদের পর, মানে আমাদের এখানে এই কুলো, মানে কুলো দিয়ে কুলোতে এই খেলাটা হয় আর কি। আলো চাল হলুদ মাখিয়ে দেয়, দিয়ে সেটা কড়ি থাকে চারটে, সুপারি থাকে, পান থাকে আর চারটে কলা থাকে। এটাই আর কি একটা নিয়ম আর কি। দেখো হাঁড়ির মধ্যে ওই আতপ চালগুলো দিয়ে আর তার মধ্যে প্রত্যেকটা হাঁড়িতে একটা করে কলা, একটা করে সুপুরি, একটা করে পান, সব রকম দিয়ে হাঁড়ির মুখ চাপা দিতে হয় যখন, তখন নিজের মানে স্ত্রী কিংবা নিজের স্বামীর নাম ধরে আর কি বলতে হয় যে ওর মুখ আর কি চাপা পড়লো, এরকম একটা রিচুয়ালস। যাক চলো টুকটুক করে রিচুয়ালসগুলো হতে থাক। জানোই তো বিয়ে বাড়ি মানে রিচুয়ালসের আর শেষ নেই, মানে এটার পর এবার ওরা স্নান করাবে, করিয়ে তারপর হচ্ছে কি কড়ি খেলা আছে, জাঁতি খেলা আছে, তারপর ওদের আর কি পান্তা খাওয়া। যাই হোক চলো বিয়ে বাড়ি সাজে গোজে হুড়োহুড়িতে তোমাদের সামনে সারা দিনটা আর কি আসা হয়ে ওঠেনি আমার, মানে সময় পেয়ে উঠিনি, মানে এত মজা হই হুল্লোড় এই করেই আর কি দিনটা কেটে গেল। দেখো এবারে আমি রেডি হব বাড়ির জন্য, আর তোমাদেরকে একটু দেখাতে এলাম যে বিয়ে বাড়িটা আর কি সাজটা কেমন হয়েছে। চারিদিকে প্যান্ডেল হচ্ছে, ফুলের ডেকোরেশন আজকে চলছে, আজকের হবে, আবার কালও ফুলের ডেকোরেশন হবে। আর তো কালকে বৌভাত আছে, রিসেপশান আছে, ওটা তো অন্যরকমই ডেকোরেশন চলছে। আর তোমাদেরকে একটু দেখালাম যে কি হচ্ছে না হচ্ছে। এবার আমি বাড়ি যাব, জানো তো, বাড়ি ঠিক না, রেডি হব, হয়ে পিকুকে ডাক্তার দেখাতে যাব। ওকে একটু ডাক্তার দেখিয়েই আনি, না হলে কালকের বিয়ে বাড়ি আমার মাটি হয়ে যাবে, হয়তো আসতে পারবো না। ওই দেখো দূরে তোমাদের পিকুবাবু আর কি খেলছে, মানে একটু ভালোই আছে, তবুও ভাবলাম যে ডাক্তারটা একেবারে দেখিয়ে নিয়ে যাই, না হলে তো কালকের বিয়ে বাড়ি আমার পণ্ড হয়ে যাবে। যাই হোক চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।